Welcome to Swasthya Samriddhi, your trusted wellness center. Proudly authorized by Doctor B R C Clinic at Home, we bring health and care.
জ্বর এসছে, উত্তরোত্তর জ্বর বেড়েই যাচ্ছে, জ্বর কিছুতেই কমছে না। বিভিন্ন চিকিৎসা করছেন, কিন্তু কষ্টের হাত থেকে মুক্তি পেতে গেলে, জ্বরকে কমাতে গেলে বা আগামী সময়ে যেন জ্বর আর না বাড়ে, তার জন্যে রসুই চিকিৎসায় একটা খুব সহজ পদ্ধতি বলা আছে। আপনি যা চিকিৎসা করছেন করুন না, তার সঙ্গে এটা করতে তো কোনো অসুবিধা নেই। কি করবেন? চল্লিশ গ্রাম মৌরি, চল্লিশ গ্রাম মৌরি দু গ্লাস জলে ফোটান। ফুটতে ফুটতে যখন সেটা হাফ গ্লাস হয়ে গেল তখন আপনি নামিয়ে নিয়ে ছেঁকে নিন। তার থেকে দু চামচ করে ওই মৌরি ফোটানো জল আপনি দু ঘন্টা অন্তর দিতে থাকুন, ক্ষতি তো কিছু নেই। প্রতি দু থেকে তিন ঘন্টা অন্তর আপনি দু চামচ করে জল রোগীকে দিতে থাকুন। জ্বর বাড়ার যে প্রবণতা সেটা কিন্তু কমে যাবে। ছোট ছোট এই রসুই চিকিৎসার টিপস আমরা যদি জেনে রাখি, আমাদের কিন্তু বিপদে মারাত্মক কাজ দিতে পারে। একবার প্রয়োগ করে দেখুন না।